নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। হয়তো ভিডিওটি শুরু থেকেই বুঝতেই পেরেছো এখন আমাদের কি হতে চলেছে। হ্যাঁ, আজকে আমরা কিন্তু করব saraswati পুজো।
পুজোর
সমস্ত কিছু জোগাড় যন্ত্র করেছে জয়দীপা আর ঋতু। আগের দিন রাত থেকে কেনাকাটা করা শুরু করে সমস্ত কিছু, আর আমরা সকাল সকাল উঠে জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর সবাই মিলে বসে পড়লাম পুজোর জোগাড় যন্ত্রের জন্য। হাতে হাতে সবাই মিলে জোগাড় করলে তা জিনিসটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর এই দেখো এত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে কিন্তু সঙ্গীতা, আর মাকে কেমন লাগছে কিন্তু অবশ্যই জানিও। আমাদের মধ্যে সবার মধ্যে কিছু না কিছু প্রতিভা রয়েছে। এই দেখো এত সুন্দর আলপনা দিয়েছে আমাদের পৃথাদি, তো অবশ্যই তোমরা জানাবে। আর এটা হলো আমাদের পুরোহিত, আমাদের জয়দীপা। জয়দীপাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
আমি
এখানে এখন শেয়ার করছিলাম সবাইকে কি করেছে। আর এদিকে সৃজনীর বক্তব্য, ও নাকি অনেক কিছু করেছে কিন্তু আমার চোখে তো ধরা পড়েনি, তাই আমি ওর নামটা ছেড়েই দিলাম। সারা বছর হয়তো আমরা পড়াশুনো করি না, কিন্তু saraswati পুজোর সময় আমাদের মনে একটাই কথা, মা গো পাশ করিয়ে দিও। সবারই এই কামনা, তাই আমাদের কাছে যত বই থাকে সব কিন্তু মায়ের কাছে জমা করে দিই।
তারপর
তারপর রয়েছে সামনেই আমাদের এক্সাম, যে কারণে মায়ের কাছে সবারই একটাই প্রার্থনা, মা গো এবারের মতো পাশ করিয়ে দিও। তো আমাদের পুরোহিতকে তো দেখতেই পাচ্ছ শুরু করে দিয়েছে তার পুজো। আর এদিকে ধূপ জ্বালানো হচ্ছে, আর আস্তে আস্তে আমাদের কিন্তু পুজোটা শুরু হবে। তো অবশ্যই কিন্তু আমাদের পুরোহিতের একটু মন্ত্র পড়েও তোমাদের শোনাবো, তো চলো।
মেরুপৃষ্ঠবিধিশ্রুতং ছন্দকূর্ম দেবতা আসনম উপবেশন বিনিয়োগ। দেবী শ্বেত পুষ্পকুশোভিতা শ্বেতাম্বরাধরা নিত্যা শ্বেতকান্তি লেপনা শ্বেতাক্ষ শুভ্রহস্তা চ শ্বেতচন্দন চর্চিতা শ্বেতবিনাধরা শুভ্রা শ্বেতলঙ্কার ভূষিতাং তভ্যো নমঃ প্রিয় দেবতাভ্যো নমঃ প্রিয় দেবতা। নেত্রে শুভ্রকান্তি কুচভরণ মাতৃঙ্গাং সন্নিবীণা নিজ।
তো সেই সকাল থেকে না খাওয়ার একটাই কারণ মায়ের চরণে পুষ্প দেওয়ার জন্য। তো চলো এখন আমরা অঞ্জলিটা দিয়ে নিই।
বেদাঙ্গ বেদান্ত বেদান্ত বিদ্যা বিদ্যা স্থলেভ্যো স্থলেভ্যো এবচ এবচ।
তো তোমরা তো দেখতেই পেলে আমরা কত সুন্দর করে মায়ের পুজো করলাম। তো চলো ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবে না। Tata, bye.
प्रिय स्वतंत्र रव अमृत मंत्र नव भारत में भर दे वर।